আজকে কবুতর দেখাবো বন্ধুরা মনের মতো, কিনে না না কিনে শুধু ভিডিওটা দেখে যান। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা কবুতর দেখাবো আজকে মনের মতো, দাম থাকবে একদম সীমিত। দেখতে পাচ্ছেন চলে আসছি নিত্য নতুন কালেকশন নিয়ে এমডি মোহাম্মদ জসিম মোল্লা ভাইয়ের খামারে। যার বন্ধুরা ফুটবল লাগে পেয়ে যাবেন ইতালিয়ান ফুটবল, ঠিক আছে? দেখতে পাচ্ছেন ফুটবল রয়েছে আজকে বিভিন্ন কালারের মধ্যে, আলহামদুলিল্লাহ। যেদিকে তাকাবেন সেদিকে আছে শৌখিন পিয়ার। দেখতে পাচ্ছেন সীসা আন্দোলন কালারের মধ্যে। তাছাড়া এই যে দেখেন আবার মন্ডি রয়েছে, মাশাল্লাহ। তো কথা বলবো কার সাথে? এই যে জসিম মোল্লা, আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছি?
আসসালামু ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে, দোয়া করি সবার জন্যই।
আর বন্ধুরা কেমন আছে? হ্যাঁ, জসিম ভাইয়ের হাসি, তাই না? জসিম ভাইয়ের হাসিটা দেখছেন বন্ধুরা।
হ্যাঁ
আজকে কিন্তু কবুতর দেবে একদম পানির দামে, আর আজকে নতুন নতুন কালেকশন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এক রেট থাকবে, সব এক রেট।
ভাই আপনার এই কালেকশন দেখে অনেকেই মনে করবে যে ভাইয়ের কবুতর মনে হয় আগের গুলাই বিক্রি মনে হয় না,
বিক্রি বিক্রি মনে হয় না। সাথে আমার পাঁচ সাত জোড়া দশ জোড়া করে আসে, তাহলে কমবো কিভাবে?
তাই না? কম কিভাবে? আবার এই যে দেখেন বন্ধুরা, এই যে বাচ্চা, ওই দেখেন বাচ্চা রয়েছে, যারা বাচ্চা সহকারে নেবেন নিতে পারবেন, যারা ডিম সহকারে নিতে পারেন নিতে পারবেন।
আর যেগুলো একটু যেগুলো একটু রেট একটু বেশি, কোয়ালিটি একটু ভালো, ওগুলো আমি নিচে রেখে দিচ্ছি নিজে।
হ্যাঁ হ্যাঁ, যেগুলো কোয়ালিটি ভালো মানুষের চোখ লাগবে দেখে নিচে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, নিচে রেখে দিচ্ছি। হ্যাঁ
যাই হোক, এবার বুদ্ধি আছে কিন্তু মানতে হইব।
হ্যাঁ, মানতে হইব, বুদ্ধি আছে না?
হ্যাঁ ইনশাল্লাহ। কত জোড়া কবুতর আছে?
আপনি স্বীকার করছেন?
আমি স্বীকার করছি ভাই।
আচ্ছা ঠিক আছে।
যাই হোক ভাই, কত জোড়া কবুতর আছে?
ও আজকে তো পঁচিশ জোড়া তিরিশ জোড়া তো থাকবোই।
থাকবই ইনশাল্লাহ,
হ্যাঁ, আর বাকিগুলো তো বিক্রি হয়ে গেছে, ওগুলো তো বাদ।
ওইগুলো তো আর দেখামু না। হ্যাঁ যাই হোক, তো
আর এই যে এগুলা কিন্তু ভাই আর নেয় নাই, এগুলা কিন্তু মিলাদ দিয়ে দেবো।
এই যে বন্ধুরা গত সপ্তাহের ভিডিওতে মিলা দিয়ে দিবেন, এক ভাই কিন্তু এক হাজার টাকা অ্যাডভান্স করছে, তার কিন্তু কোনো সারা শব্দ নাই, কোনো খোঁজ খবর নাই।
হ্যাঁ, তিনটা ভিডিওতে বলে দিলাম। ওই না, আমার কাছে নাম্বারও নাই, আমি আগেও বলে দিছি।
জসিম ভাই ঠিকানা, ফোন নাম্বার।
হ্যাঁ, ঠিকানা বললাম market Kashimpur Gazipur, phone number zero one seven two four one nine six one three six. না বুঝলে তো স্ক্রিনে দেওয়া হয়।
আচ্ছা, আজকে কবুতর দেখাবো বন্ধুরা মনের মতো, কিনে না না কিনে শুধু ভিডিওটা দেখে যান। এই যে দেখতে পাচ্ছেন পুটার কবুতর, বড় ভাই অ্যালমন্ড কালারের মধ্যে পুটার, এটা কি রানিং?
ভাই অ্যালমন্ড কালার, হ্যাঁ এটা মনে হয় আজকে ডিম দেওয়া দিব, মাটিটা মাজা ভেঙে গেছে।
তাই না? মাদিটার মাজা ভেঙে গেছে, ডিমে চলে আসছে, আজকে ডিম দিয়ে দিবে। তো হাইট হচ্ছে নর।
হ্যাঁ, আশা করা যায়। হাড়িটা নয়, এই পেয়ারটা চার হাজার, একদম পঁয়ত্রিশশো।
এই পেয়ারা কত বড় ভাইয়া? চার হাজার। দামাদামি চলবো একদম তিন হাজার পাঁচশো। দেখেন বন্ধুরা কত বড় সাইজের পোটার কবুতর, ফুললি রানিং, মাদির মাজা ভেঙে গেছে, ডিম দিয়ে দিবে। যারা পেয়ারটা নিতে চান মাত্র তিন হাজার পাঁচশো।
বার হবা ভাই।
এটা বারোমা কবুতর বলা হয়, মার্শাল্লাহ, হোয়াইট কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, হোয়াইট কালার, এটা ব্রিডিং চলতেছে ভাই, ফুল রানিং।
এটা কি রানিং হয়েছে ভাইয়া? তাই না? ফুল রানিং ব্রিডিং চলতেছে।
হ্যাঁ
এই সামনেটা হচ্ছে মাদি, হাড়িটা হচ্ছে নর।
হ্যাঁ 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 এটা পঁয়ত্রিশশো ভাই।
তো এই বারো মাস জোড়াটা কত বড় ভাইয়া? তিন হাজার পাঁচশো টাকা। দামাদামি চলবে?
হ্যাঁ, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা।
দামাদামি না করলে মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা লাল গিয়ারের মধ্যে, ফুললি রানিং ডিম বাচ্চা করানো। আজকে জোড়াটা নিতে পারো মাত্র পঁচিশশো টাকা। এখানে কিন্তু আমরা জাইনোমা কবুতর আরেকটা জোড়া দেখতেছি, তবে এটা fully black colour.
হ্যাঁ, Black colour. হ্যাঁ
মাশাআল্লাহ, কি সাইজ, কি কোয়ালিটি ভাই।
হ্যাঁ ভাই, ওই হাড়িতে যেটা ওটা মাদি।
এই যে ডাকতাছে, বামের হচ্ছে মাদি, হাড়িটা মাদি, আর যে বামেরটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ, এটা ছয় হাজার পাঁচশো।
এই জোড়া কত ভাইয়া? ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, যান ছয় হাজার।
দামাদাম চলবো? ছয় হাজার, মাত্র ছয় হাজার, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, যান পাঁচ হাজার দিয়ে দিলাম। হ্যাঁ,
আজকে বন্ধুরা জাইনোমা কবুতর দেখতে পাচ্ছেন ফুললি রানিং,
দাম দর নয় ভাই, আরো পাঁচশো চার, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
আরো পাঁচশো টাকা স্যার, চার হাজার পাঁচশো।
হ্যাঁ, আর কোনো দাম দর চলবো না।
আর কোনো দাম তো চলবো না, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আর এক জোড়া ফুটবল ভাই, রিংয়ে, এটা ডিমে আছে।
আরেক জোড়া ফুটবলের নিচে আবার কি দুটা ডিমে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ব্ল্যাক চেকের মধ্যে, ব্ল্যাক চেকের মধ্যে বন্ধুরা ফুটবল দেখতে পাচ্ছেন, শৌখিন ফুটবল ইনপুটের,
ব্ল্যাক চেক, এটাও ইম্পোর্টেড। নটটা হলো আপনার রিংলেস, মাদিটা রিংয়ের, ডাবল
তাই না? আচ্ছা যাই হোক, তো এই পেয়ারটা যারা নেবে ডিম কি পাবে?
অবশ্যই পাবে।
জোড়া কত বড় ভাইয়া?
এই জোড়াটা সাত হাজার,
সাত হাজার। দামাদাম চলবো?
একদম ছয় হাজার।
একদম ছয় হাজার।
হ্যাঁ,
এই পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন,
এটা একদম ইম্পোর্টেড ডাবল ব্যান্ডেড।
হ্যাঁ নামে দেন।
হ্যাঁ হ্যাঁ, দেখাই দিই,
এই যে বন্ধুরা দেখাই দিলাম, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, যারা পেয়ারটা নেবেন আজকে দুটা ডিম সহকারে নিতে পারবেন। দাম পড়বে কত ভাই?
একদম ছয় হাজার টাকা ভাই, লেজ নাই করলে চলে
একদম এক রেট, মাত্র ছয় হাজার টাকা, একদম ছোট লেস। জসিম ভাই, ও ভাই, নিচে কি এটা বাচ্চা আছে?
ভাই। ভাই এটা একটা বাচ্চা আছে ভাই, আরেকটা বাচ্চা মনে হয় আপনি দেখছিলেন গত গত ভিডিওতে।
ওই গত ভিডিওতে নিজের ট্রেতে মইরা ছিল, এই যে নিচ দেওয়া ছোট ছিল তো গেছিল গা পইরা।
হ্যাঁ হ্যাঁ, মারা গেছে। হ্যাঁ হ্যাঁ, পড়ে গেছে।
যাই হোক, এই বাচ্চাটা কিন্তু বন্ধুরা বড় হয়ে গেছে, দেখেন।
হ্যাঁ, এখন অনেকটা বড় হয়ে গেছে।
নামে দেন তো ভাই, বাচ্চা দিয়ে নাম্বার চায় না, এখন অনেকটা বড় হয়ে গেছে। এই যে দেখেন, এটা হচ্ছে নর মানে বাবা, এটা হচ্ছে মা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই পেয়ারা যারা নিবে এদের একটা বেবি রয়েছে, বেবিটা গিফট পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা একদম নয় হাজার টাকা থাকবো ভাই।
জোড়াটা দাম বলে দেন ভাই। একদম নয় হাজার টাকা থাকবে।
হ্যাঁ, নিজের বাচ্চা নিজে করে, যারা নিজের বাচ্চা নিজে করে কবুতর খোঁজে তাদের জন্য এগুলা।
এটা কি কালারের মধ্যে? হ্যাঁ এই পেয়ারটা না, কালারটার মধ্যে হয় অ্যান্ডোলজিয়ান রেড এন্ড কালার না?
হ্যাঁ, দাম বেশি পড়বো। হ্যাঁ, বাচ্চা অ্যান্ডালুজিয়ান আসার সম্ভাবনাই বেশি।
আলহামদুলিল্লাহ, যারা বন্ধুরা এই পেয়ারটা নেবেন তারা ওই যে একটা বেবি দেখতে পাচ্ছেন, এদের গিফট পেয়ে যাবেন। আজকে বেবি সহকারে একদম এক রেট, কোনো দামাদামি চলবেন না, মাত্র নয় হাজার না ভাই, মাত্র নয় হাজার টাকা একদম।
হ্যাঁ একদম শার্টিং, জন্না শার্টিং।
শার্টিং কবুতর ঝর্ণা কালার, এটা কি রানিং ভাই?
হ্যাঁ, এটা ফুল রানিং, ডিম বাচ্চা করান।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো না? আচ্ছা এই যে নটটা অবভিয়াসলি ডাকতেছে,
আমাদের ডিম দেয় না এখনো, তো হাড়িতে অলরেডি মাটি বসে গেছে।
হ্যাঁ অলরেডি বসে গেছে, ডিম দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মাশাল্লাহ, এই পেয়ার কত করে ভাইয়া?
এটা ষোলোশো।
ষোলোশো টাকা। দাম দাম চলবে
কোনো দাম দর দেবো না, একদম চোদ্দশো, একদম এক রেট চোদ্দশো টাকা।
একদম এক রেট, মাত্র চোদ্দোশো টাকা। যাই হোক বন্ধুরা, যারা নিতে চান দেখতে পাচ্ছেন নর মাদি, মাদি কিন্তু ডিমে চলে আসে, দেন হাড়ি থেকে নামতেছেই না। এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র চোদ্দোশো টাকার মধ্যে।
ট্রাই করি হান্ড্রেড পার্সেন্ট আছে।
আলহামদুলিল্লাহ, মাত্র চোদ্দোশো টাকায় পেয়ারটা নিতে পারবেন। আরেক জোড়া ফুটবল, মার্শাল্লাহ, বিদিক কালার ভাই, হ্যাঁ সীসা অ্যান্ডালুজিয়ান।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এটাও ডিমে আছে ভাই, এটা একটাই দিছে।
এটা কি ডিম আছে নাকি? এটা কটা ডিম আছে ভাই? একটাই দিচ্ছে, আর দিব না, আরেকটা দেয় নাই।
হ্যাঁ, না আরেকটা দেয় নাই। এক জায়গা থেকে আনার পরে ওই দিনই ডিম দিছে তো, মনে হয় আরেকটা ডিম দিয়েছিল।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ, আয় তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জমা ডিম।
আচ্ছা, একটার মধ্যে বসে গেছে গায়ে কি জমছে ডিম? জমা ডিম না? তো যাই হোক, এই পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ, এই পেয়ারটা আট হাজার টাকা, কোনো দাম ধরবো না।
আট হাজার টাকা। দাম দাম চলবো, কোনো দরদাম হইব না।
না ভাই, কোয়ালিটি দেখেন, কালার দেখেন, একদম সেম টু সেম।
যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন, হ্যাঁ সীসা অ্যান্ডালুজিয়ান কালার, বুলডার শোকিং।
হ্যাঁ,
এই পেয়ারটা যারা নেবেন আজকে ডিম সহকারে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
বুঝলাম না কাহিনীটা কি ভাই?
এটা ভাই একটা মিষ্টি কালার।
মিষ্টি কালার, শার্টিং কবুতর, মাশাল্লাহ।
হ্যাঁ, শার্টিং কবুতর,
এটা পাশে একটা বাচ্চা দেখতেছি, কিসের?
বাচ্চাটা ওটা দেশি কবুতর, বাচ্চাটা বাদ।
তাই না?
হ্যাঁ, কবুতর আবার ডিমে চলে আসে।
বাচ্চাটা বাদ বন্ধুরা, তাই না?
হ্যাঁ, এটা তো চাইলে দুই হাজার, চাওয়াটাও তো নাই, দুই হাজার।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কত করে ভাইয়া? চাইলে দুই হাজার, দামাদামি একদম ষোলোশো টাকা পড়বে।
এটা একদম ষোলোশো টাকা পড়বো। হ্যাঁ
দেখে রাখেন বন্ধুরা পেয়ারটা মিষ্টি কালারের মধ্যে নাকি ভাই?
হ্যাঁ, মিষ্টি কালারের মধ্যে।
এটা শার্টিং কবুতর, মাটি একটু ডিমে চলে আসছে। এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র ষোলোশো টাকা একদম। সিরাজি, একজোড়া সিলভার কালারের মধ্যে সিরাজি কবুতর।
সিরাজি ভাই। হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং, ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং হয়েছে ভাই? ফুল রানিং, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ। হাতে যেটা ধরছে এটা কি মাদি?
এটা মাদি।
আর এই যেটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই সতেরোশো।
জোড়া কত পড়বে ভাইয়া? সতেরোশো টাকা।
হ্যাঁ, কোনো দাম দর হইব না ভাই, ষোলোশো টাকা।
দামাদামি চলবে না একদম ষোলোশো টাকা একদম না?
হ্যাঁ,
বন্ধুরা যারা নিতে চান দেখতে পাচ্ছেন পিয়ারটা সিলভার কালারের মধ্যে সিরাজি কবুতর রানিং পিয়ার, কোনো দরদাম চলবে না। এই রানিং পিয়ারটা যারা নেবেন আজকে মাত্র ষোলোশো টাকা নিতে পারবেন।
একজোড়া প্যান্ডেল।
একজোড়া ফ্যান্টেল কবুতর, একটা তবে ব্ল্যাক, একটা চকলেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা মাদি।
চকলেট এই যে বামে চলে গেল, এটা কি নর না মাদি? এটা মাদি।
হ্যাঁ, ওটা না।
আর এই যে হাড়িটা, এটা হচ্ছে নর। এই জোড়াটা রানিং কত বড় ভাইয়া?
হ্যাঁ, ফুল রানিং। এই জোড়াটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দাম দাম চলবো দুই হাজার, তারপর দাম দাম চলবো
হ্যাঁ, দুই হাজার। হ্যাঁ, এটা সতেরোশো টাকা পড়বে।
সতেরোশো টাকা না?
হ্যাঁ, একদম ফুল জেড স্প্রিং।
দেখাই তো যাইতেছে ভাই, হ্যাঁ বলবো কি।
হ্যাঁ হ্যাঁ,
তো রানিং পিয়াটা বন্ধুরা ফ্যান্টেল, হ্যাঁ আজকে নিতে পারবেন একদম এক রেট মাত্র সতেরোশো টাকা।
জায়ান্ট হোমার মাদি।
জায়ান্ট হোমা কবুতরের মাদি, এটা কি রানিং?
হ্যাঁ, ফুল রানিং মাদি।
ফুল রানিং মাদি।
হ্যাঁ হ্যাঁ,
দেখাই দেই বন্ধুরা, একদম সীসা কালার। হ্যাঁ অ্যান্ডোলোজেনার মধ্যে বন্ধুরা সীসা কালার, দেন ধরাই যায় না, কেমনে ধরি আমি। <laughs> যাই হোক, এই মাদি কবুতর এটা কি রানিং হয়েছে না ভাই?
এটা রানিং মানে একদম জোড়া নেওয়ার জন্য পাগল।
তাই না? এটা কত পড়বে?
এটা ভাই পাঁচ হাজার পাঁচশো চাওয়া দাম,
পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম থাকবে,
কোনো চাওয়া টাওয়া নাই, ডাইরেক্ট তিন হাজার টাকা।
ডাইরেক্ট তিন হাজার, পঁচিশশো টাকায় কম,
ডাইরেক্ট তিন হাজার, কম টম বুঝি না, একদম ডাইরেক্ট তিন হাজার।
তাই না বন্ধুরা? অ্যান্ডোলোজেন ফুললি সীসা অ্যান্ডোলোজেনের মধ্যে জাইনোমা রানিং মাদি, যাদের লাগে নিতে পারবেন, কোনো দামাদামি চলবে না, একদম তিন হাজার টাকা।
হ্যাঁ, রানিং মাদি। হ্যাঁ, একদম ভাই। এক জোড়া ব্লু কেক
এক জোড়া ব্লোবার কিং না শৌখিন কোনটা?
ভাই আমার কাছে কেক, সবার কাছে শৌখিন হইলে আমার কাছে কেক।
আপনার কাছে কিং, আপনার কাছে কিং। যাই হোক একটু দেখাই দেই বন্ধুরা, এটা হচ্ছে ব্লোবার কালার, এটা হচ্ছে নর, আর এই যে হচ্ছে মাদি, এটা রানিং পেয়ার ভাই।
হ্যাঁ
ওই সর্বনাশ, এই সর্বনাশ, এই বেলা কত পড়বে?
ফুল রানিং। এই পেয়ারটা ভাই চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। আপনার তো শৌখিনের দাম দিলেন ভাই,
হ্যাঁ ভাই এটা কি মনে হয় আপনার?
আপনি কিং কবুতর কইলেন
জান একদম পঁয়ত্রিশ
একদম তিন হাজার পাঁচশো।
পাঁচশো।
যার আজকে তিন হাজার। হ্যাঁ ভাই হয় না?
তিন দিলে হয় না ভাই, তিন হাজার পাঁচশো, যান দুশো ছাড় আছে আরো।
এই ভাই দুশো টাকা ছাড় আছে, তেত্রিশশো টাকা, তিন হাজার টাকায় দিয়ে দিচ্ছে, আর কোনো দাম দর হবে না।
হ্যাঁ যান তিন হাজার দিন, কোনো দাম দর হবে না
চাতা পিয়ারটা, রানিং পিয়ারটা যারা নেবেন মাত্র তিন হাজার টাকা একদম।
ভাই। এটা হলো মন্ডিয়ানের ক্রসের মাদি।
মন্ডি আর শৌখিনের করস থেকে মাদিটা চলে আসছে, এটা রানিং মাদি বর্তমানে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়াও ছিল মুন্ডিয়ানের সাথে।
এই মাদিটা কত পড়বে?
হ্যাঁ মাদিটা কত দেবো? চার হাজার পাঁচশো।
কত দিবেন? চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো
দামাদাম চলবো
একদম পঁয়ত্রিশ।
একদম পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ তিন হাজারে দিলাম, তিন হাজারে।
যাই হোক বন্ধুরা, তিন হাজার টাকা দিচ্ছেন, তাহলে আরো কমে দিয়ে দেন।
দেখেন পাগল হয়ে গেছে জোড়ানোর জন্য।
হ্যাঁ মাদি কবুতর বন্ধুরা, হ্যাঁ মন্ডির মাদি বর্তমানে এটা নিতে পার মাত্র তিন হাজার টাকার মধ্যে। বড় ভাই এগুলো কি আবার?
ভাই ভাই এটা ফুটবল।
ফুটবল।
হ্যাঁ ভাই এটা উপরে থেকে নিচে নামাইছিলাম।
মাশাআল্লাহ, ফুটবল নিচে কে ভাই, তাই না?
হ্যাঁ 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 ভাই ডিমে ওটা বাদ, ডিমে বসবো না, কারণ হলো উপরে থেকে নামাইছি পরে আর বসে নাই।
জায়গা কম দেখা। যাই হোক, এটা কিন্তু আবার একটা ডিম পাচ্ছে বড় ভাই, ডিম এটা বাদ, এখানে বসে নাই, এটা বাদ তাহলে। আচ্ছা যাই হোক, জোড়া কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ জোড়াটা সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ একদম ছয় হাজার থাকবো।
দামাদাম চলবো না, একদম একদম ছয় হাজার টাকা থাকবে।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন পিয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চা করানো মাত্র ছয় হাজার একদম Full running.
হ্যাঁ একদম ফুল রানিং। হ্যাঁ ওইটা বাদি, এটা বাদি।
হাড়িটা কি মানো না মাদি? এটা মাদি আর এটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ এই পেয়ারটা পাঁচ হাজার পাঁচশো চাওয়া দাম,
এই পেয়ারটা কত পড়বে? পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম,
চাওয়াটা নাই একদম চার হাজার।
একদম চার হাজার।
হ্যাঁ আরো পাঁচশো ছাড় আছে, পঁয়ত্রিশশো টাকা একদম।
আরও আছে নাকি? কত? পঁয়ত্রিশশো টাকা একদম।
হ্যাঁ
বন্ধুরা এটা কিন্তু একদম ফুললি
একদম জেট লাল কালার।
একদম জেট লাল কালার, জেট মানে কড়া, এটা বুঝে নিবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর লাল বলে কড়া লাল। এই যে পিয়ারটা যারা নেবেন, যারা আসবেন, সবারই ভালো লাগবে। জোড়াটা আছে দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো না ভাই?
হ্যাঁ তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে।
এটাও একজোড়া বড় সাইজের শৌখিন।
বড় সাইজের শৌখিন।
তো আপনার ওই যে নর কবুতরটার একটা চোখ ছানি পড়া আছে, দেখাই দিন।
এই যে নর ছানি পড়া আছে, একটু দেখাই দিমু।
হ্যাঁ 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 অবশ্যই দেখাই দিবেন।
কোন চোখটা ভাই? আমার তো মাইরাস থুবো না কিছু, ওরে সর্বনাশ। একটু দেখাই দেয় বন্ধুরা, মনে হয় এই পাশটা না, একটু জুম করি বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ এই পাশেরটাই।
এই দেখতে পাচ্ছেন
ওটা কোনো ডিম বাচ্চায় কোনো সমস্যা হয় না।
এক চোখে দেখতে পাচ্ছে বন্ধুরা, কোনো সমস্যা নাই। তো এই পেয়ার কত পড়বে?
এই পেটটা ভাই যেহেতু খুঁত আছে, মাদির দামে দাম থাকবো।
হ্যাঁ, এই মাদির দামে এই নটটার দাম থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দুটোটার দাম বলে দেন।
ডাইরেক্ট পঁয়ত্রিশশো টাকা এক মাদির দামে।
ডাইরেক্ট পঁয়ত্রিশশো টাকা এক মাদির দামে।
হ্যাঁ,
আজকে বন্ধুরা শুধু মাদির দামে জোড়াটা মাত্র তিন হাজার পাঁচশো টাকা, রানিং পিয়ার।
একটা হলো আপনার রিংয়ের ইনপুটের রিংয়ের নটটা।
নর কোনটা? এই যে এই ডানেরটা, ডানেরটা নর ডাবল ই রিংয়ের, আর এই মাদিটা হোম বিট, হ্যাঁ বিডি কিং।
হ্যাঁ, ডাইরেক্টটা হলো ডাবল ই। হ্যাঁ, আর এটা বিডি কিং মাদি।
আচ্ছা, এটা হচ্ছে শোকিং ডাবল ই রিংয়ের, আর এটা হচ্ছে বিডি কিং মাদি।
হ্যাঁ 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 হ্যাঁ, জোড়াটা ভাই চার হাজার টাকা।
এই জোড়া কত পড়বে? চার হাজার টাকা। দামাদামি চলবো?
দামাদামির মধ্যে এটা ভাঙ্গা যদি কেউ নেয় ওইভাবেও নিতে পারবো।
হ্যাঁ, কত বড় ভাই?
এটা হলো আপনার নটটা ভাঙ্গা নিলে একদম দুই হাজার, আর মাদিটা পনেরোশো টাকা একদম।
হুম, একদম দুই হাজার। আচ্ছা আচ্ছা বন্ধুরা, এটা কি জোড়া দাম বল দেওয়া আছে নাকি ভাই? এই জোড়া হিসেবে দাম দেন কত দিলেন?
হ্যাঁ হ্যাঁ, জোড়াটা হলো তাহলে আপনার পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। এটা বলছে পঁচিশশো, এটা বলছে পনেরোশো, চার হাজার টাকা একদম পড়বে জোড়া নিলে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
আরেক জোড়া শোকিং।
এটা আরেক জোড়া শৌখিন, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কালার, এটা ডিভাইস।
এর কি ডিম আছে ভাই? ডিমে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা পিয়াটা দেখতে পাচ্ছেন কত চমৎকার লাগে, fully black colour, jet black.
Jet black.
মাশাআল্লাহ, ডিম রয়েছে, ডিমগুলো পেয়ে যাবে নাকি?
হ্যাঁ অবশ্যই পাবে।
জোড়া কত পড়বে ভাই?
এটা ছয় হাজার পাঁচশো।
এটা ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, এটাও কিন্তু সাইজ বাই বিগ সাইজ।
দামে দাম চলবো? হ্যাঁ, একটু নামে দেন তো মাদিটা ভাই, সাইজ হলো বোঝা যাবো না।
অবশ্যই না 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 দিলে বোঝা যাবে না।
দেখে রাখেন বন্ধুরা পিয়ারটা, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ মাশাআল্লাহ, এই পিয়ারটা তাহলে কত পড়তেছে ভাইয়া?
হ্যাঁ এই দেখেন ছয় হাজার পাঁচশো, একদম ছয় হাজার।
ছয় হাজার পাঁচশো, একদম এক রেট, মাত্র ছয় হাজার টাকা হয়েছে বন্ধুরা।
ডিমগুলা দেখায় দেন কত সুন্দরভাবে দেওয়া যায়।
ডিমগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ
এই পেয়ার আজকে যারা নেবেন মাত্র ছয় হাজার। হ্যাঁ ভাই, মাত্র ছয় হাজার ডিম সহকারে।
হ্যাঁ হ্যাঁ, আরো বেশি বড়।
এটা ওটা থেকে আরো বেশি বড় মাশাআল্লাহ, কোয়ালিটি আরো ভালো।
হ্যাঁ, কোয়ালিটি আরো ভালো। হ্যাঁ, এটা তো বেশি দেওয়ার লাগে, তো বেশি না, এটাও ছয় হাজার, এটাও ছয় হাজার।
এই পেয়ারা কত পড়বে? এরও ছয় হাজার। তো আগেটা তো ডিম ছিল ভাই, এটা আবার সাইজ বড়।
বা এটা ডিম না থাকলে ওটার থেকে এটা সাইজে বড়, কোয়ালিটি ভালো।
হ্যাঁ যাই হোক, ডিম নাই তাতে কি হয়েছে, দু একদিন মধ্যে ডিম পারবো।
হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারা যারা নেবেন বন্ধুরা মাত্র ছয় হাজার টাকা নিতে পারবেন। ভাই এখানে আমরা কি দেখতেছি বড় ভাই?
এটা আরেক জোড়া ফুটবল ভাই।
আরেক জোড়া ফুটবল।
হ্যাঁ
ফুটবল কিন্তু শেষ নাই ভাই, এই যে এদিকে আরো ফুটবল।
হ্যাঁ ভাই, আছে আছে, এটাও ফুল রানিং।
যাই হোক, এটা রানিং, এটা ফুল রানিং, বামেরটা নর ডানেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ,
এই জোড়াটা কত বড় ভাইয়া?
এই জোড়াটা ভাই ছয় হাজার পাঁচশো টাশো নাই, এটা একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, যে পেয়ারটা যে দাম ওইটা কিন্তু নক করবেন আপনারা, এই মধ্যে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে পেয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, এই জোড়াটা যারা নেবেন তাদের জন্য মাত্র পাঁচ হাজার টাকা।
এক জোড়া মুন্ডি।
এক জোড়া মন্ডি ব্ল্যাক, এটা কি রানিং?
হ্যাঁ, ব্ল্যাক ফুল রানিং
ফুল রানিং মন্ডি বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা মাশাল্লাহ। এই যে বামেরটা হচ্ছে নর, ডানাটা হচ্ছে মাদি, আর এই পাগুলো দেখতে পাচ্ছেন একদম ছোট মাশাল্লাহ। জোড়া কত পড়বে ভাইয়া?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে থাকবে, দামাদাম চলবে না?
হ্যাঁ হ্যাঁ, না না, আলোচনা
চলবে, যেহেতু আলোচনা দিচ্ছেন দামাদাম করবো না। যাই হোক বন্ধুরা,
কোয়ালিটি সাইজ একশো একশো
কোয়ালিটি দেখতে পাচ্ছেন, যারা ভালো মানের মন্ডি কবুতর কিনতে চান তারা পেয়ারটা দেখতে পারেন।
একদম ফুল টাচ।
এই পেয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, আজকে নিতে পারবেন। চাওয়া দাম থাকবে, দামা দাম চলবে। এটা কি? এটা একটা হচ্ছে ফুল রেড না রেড চেক, রেড চেক।
হ্যাঁ, রেট না, রেড চেক।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা নর, আর এই যে হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ,
এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এটা ছয় হাজার।
এটা ছয় হাজার।
হ্যাঁ, একদম পাঁচ, একদম পাঁচ।
দামা দাম চলবো একদম পাঁচ। এই পিয়াটা বন্ধুরা আজকে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা এক জোড়া অ্যালমন্ড, এটাও বাচ্চা বুড়ায় ছেড়ে দেবো।
মাত্র পাঁচ হাজার টাকা। তাই নাকি?
হ্যাঁ, বেচা হোক বা না হোক, হ্যাঁ
মার্শাল্লাহ, এটাও বাচ্চা ফুটাইয়া, তাই নাকি? আর যারা নিতে চায় তারা কত পড়বো?
নিতে চাইলে একদম ছয় হাজার পড়বো।
একদম ছয় হাজার টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা ডিমের কালার, ডিম কিন্তু দুইটা জমে গেছে মার্শাল্লাহ। যারা নেবেন ডিম সহকারে একদম ছয় হাজার টাকা। আর যারা না নেবেন অপেক্ষায় থাকেন, বাচ্চা সহকারে সামনে সাথে ইনশাল্লাহ ফুটলে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক জোড়া শৌখিন ভাই, ফুটবল ডিমে আছে।
এটা কি ডিম আছে? এক জোড়া ফুটবল শৌখিন বর্তমানে ডিমে রয়েছে।
হ্যাঁ,
ডিমগুলা কটা ডিম আছে ভাই?
দুটাই মনে হয়।
দুইটাই আছে মার্শাল্লাহ। এই জোড়া কত পড়বে?
হ্যাঁ, ডিমও জমা ধরে গেছে।
ডিম জমা ধরে গেছে। জোড়া কত পড়বে?
হ্যাঁ, এই জোড়াটা পাঁচ হাজার।
পাঁচ হাজার।
হ্যাঁ, একদম চার হাজার।
দামাদাম চলবো না একদম, একদম চার হাজার টাকা।
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম রয়েছে দুইটা, ডিমগুলো জমে গেছে আলহামদুলিল্লাহ। যারা নেবেন
এটাও দেখায় দিই, এটাও দেখায় দিই।
এটা নামেন। এই যে বন্ধুরা দেখেন পিয়ারটা আজকে মাত্র চার হাজার টাকা না ভাই?
হ্যাঁ, একদম।
একদম এক রেট, মাত্র চার হাজার টাকা পিয়ারটা নিতে পারবেন ভাই। এখানে দেখতে পাচ্ছি আরেকটা জোড়া রয়েছে ভাই।
হ্যাঁ, এটা নটা শোকিং, মাদিটা বিডি কিং।
এই যে উপরেরটা এই যে নর, এই হচ্ছে শৌখিন, আর যে নিচে ডিমে তা দিচ্ছে, ডিম আছে, ডিম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ডিমে আছে, একটা বাড়ছে।
এটা একটা পারছে না, এটা হচ্ছে মাদি, বিডি কিং এর মাদি।
এটা বিডি কিং এর মধ্যে লো সাইজ ভালো,
আচ্ছা সাইজ ভালো। এই জোড়া কত পড়বে?
সাইজ ভালো, কলে কালারও ভালো আছে। এটা চাইলে চার হাজার, চাওয়াটা মানে একদম তিন হাজার।
নামাই দেই, একদম তিন হাজার টাকা এটা না?
হ্যাঁ,
এই পেয়ারটা বন্ধুরা মাত্র তিন হাজার টাকা।
রানিং
ফুল রানিং লক্ষা। এটা কত পড়বে?
এটা সতেরোশো।
সতেরোশো।
হ্যাঁ, ডাইরেক্ট পনেরোশো সাদা লক্ষার দামে।
দাম দাম চলবে না একদম, ডাইরেক্ট পনেরোশো টাকা। সাদা লক্ষা দামে বন্ধুরা আজকে ব্লু লক্ষা।
আরেক জোড়া আছে ব্লুবার, ওটাও দেখাই দিই।
হ্যাঁ রানিং পেয়ার মাত্র পনেরোশো টাকা একদম।
হ্যাঁ
একটু এদিকে আসেন ভাইয়া, এই যেখানে দেখতে পাচ্ছেন আর একটা জোড়া রয়েছে মার্শাল্লাহ, মানে কোনোটা থেকে কোনোটা কম না, দেখতে সুন্দর।
হ্যাঁ, কম না,
এই পেয়ারটা রানিং।
ফুল রানিং।
এই পেয়ারটা কত পড়বে?
এটা ওই সতেরোশো চাইলে, না চাইলে একদম পনেরোশো।
এটাও চাইলে সতেরোশো, না চাইলে পনেরোশো। এই পেয়ারটাও হ্যাঁ মাত্র পনেরোশো টাকা নিতে পারবে এই পেয়ারটা।
হ্যাঁ, মাদি ভাই, মাদি ফুল রানিং মাদি।
সিঙ্গেলটা মাদি, রানিং মাদি, ফুল রানিং মাদির কত পড়বে?
মাদিটা একদম এক হাজার টাকা, এক হাজার টাকা।
মাদিটা পড়বে একদম এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ,
বড় ভাই আরেক জোড়া লক্ষা চকলেট, হ্যাঁ ভাই চকলেট কালার মধ্যে লক্ষা, রানিং লক্ষা।
চকলেট চকলেট। হ্যাঁ, এটা দুইটা মাদি হবো ভাই।
এই জোড়াটা কত পড়বে? দুইটা মাদি হবে, দুইটাই রানিং মাদি হবে।
হ্যাঁ হ্যাঁ, রানিং মাদি হয়ে গেছে। নর পরে আসছিল, এখানে তো বুঝতে পারি নাই, এখন বুঝতেছি দুইটাই মাদি।
হ্যাঁ তাই না? আচ্ছা যাই হোক, এগুলো কত করে পড়বে তাহলে?
এটা আপনি এক পিস নিলে এক হাজার, দুইটা একসাথে নিলে পনেরোশো।
এক পিস নিলে এক হাজার, দুইটা একসাথে নিলে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, আরেকটা মাদি আছে ব্লুবার।
আরেকটা মাদি কই? এই যেখানে, এটা রানিং মাদি।
হ্যাঁ হ্যাঁ, ব্লুবার ফুল রানিং মাদি।
এই মাদিটা কত পড়বে?
এটা আপনার একদম আটশো টাকা।
এটা পড়বে একদম এক রেট, মাত্র আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন বন্ধুরা মাদিটা মাত্র আটশো টাকা।
বড় ভাই উপরে কি?
এটা বিক্রি হয়ে গেছে ভাই।
সরি।